আপনি 50,000 দিয়ে এই গাড়ি বাড়ি নিয়ে যেতে পারবেন।
মাত্র 50,000 টাকায় এই bike টা আপনি আপনার বাড়ি নিয়ে যেতে পারেন। হাই এভরিওয়ান, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এবং আজকে আমি আপনাদের সামনে নতুন একটি bike নিয়ে চলে এসেছি। তো আমার সামনে যে bike টা রয়েছে এটা হচ্ছে টিভিএস এর সবচেয়ে বড় bike, টিভিএস এর সবচেয়ে দামি bike বা সবচেয়ে বড় bike. এবং এটা শুধু বড় না, এটা যে TVS Apache RR রয়েছে তার সব থেকে টপ মডেল, মানে যেটা রেসিং মডেল রয়েছে। তো আমি আজকে এই গাড়িটির ব্যাপারে বলতে চলেছি, এই গাড়িটির প্রাইস কত রয়েছে, এটা কত লো ডাউন পেমেন্টে আপনারা বাড়ি নিয়ে যেতে পারবেন, গাড়িটার মধ্যে কী কী রয়েছে না রয়েছে সব কিছুর ব্যাপারে। তো প্রথমে গাড়িটির গ্রাফিক্সের ব্যাপারেই বলি। তো এই গাড়িটা যে RR310, এটা তিনটি মডেলের সাথে আসে। তো এটা রয়েছে যে টপ মডেল রেসিংটা, এটা রেড কালার, ইয়েলো কালার, মানে 4-5টা কালারের সাথে রয়েছে। এর সামনের দিক থেকে শুরু করি, সামনে রয়েছে একটি উইন্ড স্ক্রিন যেটা হোয়াইট কালারের সাথে রয়েছে। আর এর লাইটটা দেখেন, যেটা রয়েছে BILED, সুন্দর দুটি প্রজেক্ট এলইডি রয়েছে, এখানে একটা এখানে একটা, সুন্দর লাগছে। আর এই যে জিনিসটা দেখেন, এটা কি বলুন তো, এটা রয়েছে রিভার্স ইনক্লাইন্ড, মানে এই যে দুটো ফাঁক রয়েছে না, এখান দিয়ে হাওয়া ঢুকে আপনার ইঞ্জিনটাকে ঠান্ডা রাখার জন্য। অন্য bike এ কি হয় এগুলো থাকে না, কিন্তু এটা সুপার bike এর মতো এই জায়গাটা দিয়ে যে সামনে গাড়ি যত স্পিডে চলবে, গাড়িটা যত স্পিডে চলবে তত এখান দিয়ে হাওয়া গেলে গাড়ির ইঞ্জিনটা ঠান্ডা থাকবে, মানে এইখান দিয়ে হাওয়া গিয়ে ভেতরে ইঞ্জিনে যেয়ে লাগবে। তো এটা খুব সুন্দর রয়েছে। এখানে একটা লোগো রয়েছে যেটা হর্সের, এখানে লেখাই রয়েছে BILED technology. তাছাড়া যদি নিচে আসি তো একটা রেড কালারের যেটা মাঠগার্ড, খুব প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে। আর টায়ারের ব্যাপারে বলি, টায়ার রয়েছে 110/70 সেকশনের, এই টায়ারটা 110/70 সেকশনের আর 17 ইঞ্চির হুইলস। আর এটা মানে টায়ারটা এত ভালো যে kawasaki যে ninja Z900 use করা হয় রেডিয়াল টায়ার, সেটা এখানে রয়েছে, তা আবার রোড 5-এর সাথে। আর এর ব্রেকের কথা বলি তো ব্রেক রয়েছে 300 mm এর, তো সেটা খুব ভালোই রয়েছে। ডুয়াল চ্যানেল ABS রয়েছে আর ডুয়াল ডিস্ক রয়েছে, সামনে ডিস্ক পেছনে ডিস্ক আর ডুয়াল চ্যানেল ABS। তার একটু যদি পাশে আসি তো এখানে রয়েছে গাড়িটা ওয়েল কুলের সাথে, এটা ফুললি ওয়েল কুল। টিটির সাথে একটি হর্স রয়েছে, টিভিএস এখানে লেখা নাই, এইখানে টিভিএস, এখানে রেসিং লেখা আছে, এখানে লেখা আছে অ্যাপাচি। এই গাড়িটি রয়েছে 312 সিসির ইঞ্জিন, গাড়িটির নাম রয়েছে TVS Apache RR310। তবে এটাতে যে ইঞ্জিন ইউজ করা হয়েছে সেটা 312 সিসির ইঞ্জিন, তবে এটাতে যে পাওয়ার প্রডিউস করে সেটা রয়েছে 38 হর্স পাওয়ার এবং নিউটন মিটার যেটা রয়েছে সেটা 29 নিউটন মিটার টর্ক। এবং এই গাড়িটাতে অনেক কিছু মডিফাই করা হয়েছে, আগে থেকে চেঞ্জ করা হয়েছে। তো এক সাইড থেকে আমি বলি, এই যে এইখানে যে এটা দেখতে পাচ্ছেন ডানার মতো, এটা উইংলেট লাগা হয়েছে, শুধু এক সাইডে না দুই সাইডেই রয়েছে, সেটা দেখতে খুব সুন্দর লাগছে। তাছাড়া 2 নম্বরে এইখানে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন যেটা ট্রান্সপারেন্ট, মানে এখানে ওপরে কাঁচ লাগানো রয়েছে, যেটা ভেতরে ইঞ্জিনটা ঘুরলে আপনার দেখা যাবে। আমি সেটা একবার দেখাই।
পেছনের টায়ারের ব্যাপারে বলি তো পেছনকার টায়ার রয়েছে 150/60 সেকশনের, মানে 150/60 সেকশনের, যেটা এখানে লেখাই রয়েছে। এটাও 17 ইঞ্চির, এটা রোড আবার রেডিয়াল টায়ারের সাথে রয়েছে। সিঙ্গেল সিলিন্ডার যে সাইলেন্সার রয়েছে সেটা সিঙ্গেল সিলিন্ডার, তবে খুব ভালো একটা রয়েছে। আর পেছনে যদি আসি তো পেছনে যে এখানে দেখেন, এখানে সুন্দর একটা RR310 যেটা লোগো রয়েছে। আর এইখানে টেল লাইটটা দেখেন কতটা একদম সুপার বাইকের মতো টেল লাইট রয়েছে। এখানে যে ইন্ডিকেটারগুলো রয়েছে, ইন্ডিকেটারগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে। এইখানে একটা যে গার্ড রয়েছে, যে টায়ার গার্ড রয়েছে, সেটাও খুব সুন্দর রয়েছে। আর যদি এই সাইডে আসি তো এই সাইডে দুটি স্প্লিট সিট, মানে দুটি পপ আপ সিট রয়েছে, এইখানে একটা এইখানে একটা, খুব সুন্দর রয়েছে। আর এখানে ফুটরেস্ট, যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির ফুটরেস্ট রয়েছে, এখানে একটা ফুটরেস্ট। এখানে গিয়ার, গাড়িটি রয়েছে 6টি গিয়ারের সাথে। এখানে অ্যালুমিনিয়ামের মনোসক্স, নর্মাল বাইকে এমনি ইউজ করা হয়, তবে এখানে অ্যালুমিনিয়াম ইউজ করা হয়েছে। এবার ট্যাঙ্কির ব্যাপারে বলি, ট্যাঙ্কিটা রয়েছে 11 লিটারের, আর এটা 1 লিটার পেট্রোলে আপনাকে 34 কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিতে পারে। তার একটু এই সাইডে যেটা এখানে 300 RR 310 যেটা সুন্দর করে লোগো রয়েছে। আর এখানে এবার আমি মিটারের ব্যাপারে বলি, যেটা একটা সুন্দর যে স্মার্টফোন হয় সেরকমভাবে মিটার দিয়ে রেখেছে। এখানে দেখতে পাচ্ছেন দুটি হ্যাজার্ড ল্যাম্প, নিউট্রাল, এখানে প্লাস রয়েছে যেটা লাইট, এখানে ফিউল। আর আরেকটা ভালো দিক হচ্ছে এই গাড়িটি চারটা মুডের সাথে রয়েছে। তো আমি আপনাদের মুডগুলো একটু দেখাই। এই যে এখানে রাইড মুড রয়েছে, রাইড মুডে যদি ক্লিক করি আমি, এই যে urban mode, rain mode, sport mode আর ট্র্যাক মুড, এখানে চারটা মুডের সাথে গাড়িটা এসেছে। এইগুলো একটা ভালো মুড রয়েছে। ট্রিপ ডিটেলস, এখানে আপনি কোথায় যাচ্ছেন না যাচ্ছেন সব কিছু। আরেকটা ভালো দিক হচ্ছে যে আপনার ডকুমেন্টসগুলো এইখানে রাখা হবে, আপনাকে নিজে আর বয়ে নিয়ে বেড়াতে হবে না, যত ডকুমেন্টসগুলো সেই বাইকের মধ্যেই জমা করে রাখা হবে। তো বাটনগুলোর ব্যাপারেই বলি, এই যে এটা রয়েছে অন অফ, যেটা ক্রুজ কন্ট্রোল, এটা অন অফ করা হবে। এটা হচ্ছে হ্যাজার্ড ল্যাম্প। তো হ্যাজার্ড ল্যাম্পটা সামনে থেকে দেখা একটু, আমি প্রথমে একবার অফ করলাম। এই যে এটা হচ্ছে হ্যাজার্ড ল্যাম্প বাটন, তার নিচে রয়েছে এটা ইন্ডিকেটার, ইন্ডিকেটারটা দেখা একটু, এটা রয়েছে ইন্ডিকেটার বাটন যেটা খুব সুন্দর রয়েছে। আর নিচে রয়েছে হরেন, আর এইদিকে রয়েছে ইঞ্জিন কিল সুইচ। আমি একবার অন করে দেখাই বাইকটা। ধরবেন। তো এই বাইকটি তো এতক্ষণ দেখলেন, এবং বাইকটি আপনাকে নিতে হলে কোথায় আসতে হবে, কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে, কত টাকা অন রোড এক্সশোরুম প্রাইস রয়েছে, সব কিছু বলে দেবে আমাদের এখানকার যে শোরুমের লোক রয়েছে সেই। তো চলেন আমি বলে দিই। ভালো আছেন?
Nice to meet you.
এই
তো এটা আমাদের RR310 model আছে, যেটা আপনাদের দেখতে পাচ্ছেন, এটা রেস রেপ্লিকা টপ ভেরিয়েন্ট আছে। তো এই মডেল আপনাদের মোটামুটি আমাদের সব থেকে লোয়েস্ট ডাউন পেমেন্ট আপনি 50,000 দিয়ে এই গাড়ি বাড়ি নিয়ে যেতে পারবেন।
মাত্র 50,000 টাকায় এই bike টা আপনি আপনার বাড়ি নিয়ে যেতে পারেন। এটার এক্স শোরুম প্রাইসটা কত রয়েছে?
স্যার, এই মডেলের এক্স শোরুম আছে আমাদের 2,94,999। 99।
2,94,999 টাকা, 2,94,999 টাকা। তো শোরুম ডিটেলসটা কোথায় রয়েছে?
স্যার, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বালপদু মশান, মানিকতলা, তমলুক। আপনি যদি বাই রোড আসেন মানিকতলার দিক থেকে, আপনার হচ্ছে পুরনো রেজিস্ট্রি অফিস স্টপেজ, পুরনো রেজিস্ট্রি অফিসের ঠিক উল্টো দিকে আমাদের এই শোরুম পাবেন, ঘোষ টিভিএস।
তো এই bike গুলোর সাথে কি কোনো অফার রয়েছে?
স্যার ডেফিনেটলি স্যার, আপনি আমাদের এই গাড়ির সাথে যেটা হেলমেটটা পাবেন ওটা নর্মাল নয়, একটা প্রিমিয়াম হেলমেট পাবেন, প্রিমিয়াম স্পোর্টি হেলমেট দেওয়া হবে।
একটা হেলমেট
তার সাথে সাথে গাড়ির সাথে থাকবে একটা welcome gift এবং গাড়ির সাথে স্টার্টিং পেট্রোল দেওয়া থাকবে।
welcome gift, মানে এই গাড়িটা নিলে আপনার একটা গিফট রয়েছে, সেটা যাই হোক একটা গিফট রয়েছে, আর এটাতে একটা পেট্রোল থাকবে, তাই তো? পেট্রোল থাকবে আর একটা হেলমেট দিবে, যেটা প্রিমিয়াম কোয়ালিটি।
স্টার্টিং পেট্রোল দেওয়া থাকবে, welcome gift থাকবে এবং একটা স্পোর্টি হেলমেট, হ্যাঁ প্রিমিয়াম হেলমেট পাবেন স্যার ডেফিনেটলি। স্যার, আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করছি, 9593794398, এই নাম্বারে যোগাযোগ করুন। এবং তার সাথে সাথে আমি আমার শোরুমেরও নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বার 8945050192।